হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। md Alamin vlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি রিপ্তি প্লাস্টিকের কিছু ডালির কালেকশন। আজকে ডালিগুলো আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দেবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে এই ডালিগুলো নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই ডালিগুলো আমাদের থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা ভাবছেন সরাসরি সব ভিজিট করে মালামাল নেবেন, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, কন্ডিশনের নিয়ম এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আর যারা বাসা বাড়ি অফিসের জন্য 2-1 পিস বা এক ডজন 6 পিস এরকম নিতে চান, আপনারাও নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই ডালিগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনাদের হোম ডেলিভারি চার্জটি এক্সট্রা দিতে হবে। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এখানে যে ডালিগুলো রয়েছে, এই ডালিগুলো আপনারা হোলসেল এবং বাসাবাড়ি অফিসের জন্য কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিন। প্রথমে আমি রেড কালার থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন রেড কালারটা সুন্দর একটা কালার। আমি যদি দেখতে পাচ্ছেন রেড কালার, যদি কাছে থেকে দেখাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৈশাখী ডিজাইনের একটা ছাপ দেওয়া রয়েছে সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন। আর প্লাস্টিকের ভিডিও আমি আপনাদের দেখাবো। এটা কি প্লাস্টিক, এটা কিন্তু অনেক বড়, প্রায় এক হাত হবে, প্রায় 18 ইঞ্চির মতো স্কোয়ার শেপের মধ্যে দেখতে পাচ্ছেন। আপনারা যে কোনো কাঁচা তরকারি বা যে কোনো কিছু কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু এখানে রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন। এটা উচ্চতাটাও কিন্তু প্রায় 4 থেকে 5 ইঞ্চি উচ্চতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় 5 ইঞ্চির উপরে উচ্চতা আছে। আর স্কোয়ার শেপটা প্রায় 18 ইঞ্চির মতো হবে। মোটামুটি সব ধরনের মালামাল কিন্তু আপনারা রাখতে পারেন এখানে। যারা মুদির দোকানদার রয়েছেন আপনারা কিন্তু এখানে মুদি মালও কিন্তু রাখতে পারেন।
যে কোনো মালামাল কিন্তু এখানে সুন্দরভাবে রাখতে পারেন আপনারা। বাসাবাড়ি অফিসের জন্য এগুলাতে কিন্তু অনেক কাজে লাগে এই মালামালগুলো। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন কালারগুলো শুধু দেখাই, পরে আপনাদের হোলসেল রেট বলে দিচ্ছি। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান তারা কত টাকা হলে নিতে পারবেন ওই রেটটুকু আমি কিন্তু বলে দিব। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এটা ব্লু কালার। ব্লু কালারটা কিন্তু দেখতে অনেক জোস। ব্লু কালার, ব্লু কালার পরে রয়েছে ইয়েলো কালার, দেখতে পাচ্ছেন ইয়েলো কালার। আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই, আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিন দিবেন। স্ক্রিন দিয়ে আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সেম মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমি কোম্পানিটা আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন কোম্পানিটা এখানে কিন্তু লেখা রয়েছে, হয়তো ক্যামেরায় ক্যামেরায় দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন ম্যাজিক ডালা, এটা ম্যাজিক ডালা হিসেবে কিন্তু সবাই চেনে। আর রিপ্তি প্লাস্টিক, দেখতে পাচ্ছেন রিপ্তি প্লাস্টিক, এটা রিপ্তি প্লাস্টিকের ডালি। সুন্দর এই ডালিগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই রিপ্তি প্লাস্টিকের এই ডালিগুলো যারা হোলসেল নিতে যাচ্ছেন বা পাইকারি নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে মাত্র 50 টাকা। এই বড় বড় ডালিগুলো মাত্র 50 টাকা হলেই কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান, 2-1 পিস বা এক ডজন নিতে চান, অবশ্যই আপনারা জানেন পাইকারি চেয়ে সামথিং বেশি দিয়ে কিন্তু আপনারা এই ডালিগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারেন। সুন্দর এই রিপ্তি প্লাস্টিকের ম্যাজিক ডালি যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই রিপ্তি প্লাস্টিকের এই সুন্দর সুন্দর এই ডালিগুলো। এছাড়াও কিন্তু রিপ্তি প্লাস্টিকের আমাদের কাছে যাবতীয় মালামাল রয়েছে। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে এই মালামালগুলো আমাদের কাছে অর্ডার দিবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল নিতে আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবেই কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজ এখান থেকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আর রিপ্তি প্লাস্টিকের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।